ভোলার রাজাপুরে জমি জমাকে কেন্দ্র করে অতর্কিত হামলায় পাঁচজন আহত হয়েছে। সোমবার সকালে রাজাপুর শান্তিরহাট হাওলাদার বাড়িতে এই ঘটনা ঘটে। আহতরা ভোলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আহত মুসলিউদ্দিন হাওলাদার অভিযোগ করে বলেন, একই বাড়ির বাসিন্দা শামসুদ্দিন, জাহাঙ্গীর, মনির, হান্নান, মন্নান, রিপন সহ বেশ কয়েকজন তাদের ঘর থেকে ডেকে নিয়ে তাকে এবং তার ছেলে জুয়েল ও সবুজকে লাঠিসোঁটা দিয়ে মারধর করে রক্তাক্ত করে।
আমরা এই জমিনে মনে করেন 50 বছরের উপরে আছিলাম। আমার বাপ দাদার আমলেই আমরা এই চর আমলে বাড়ি করছি। আজকে হঠাৎ আমাকে ডাইকে আক্রমণ শুরু, মহিলা পুরুষ সহকারে একটা গ্রুপ বাড়ি আমার বাপ পুতের এই মারধর করছে।
পরে মোসলেউদ্দিনের স্ত্রী ও স্বজনরা তাদের আহত অবস্থায় উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। আহত জুয়েল বলেন, এই জমিতে তারা দীর্ঘ 50 বছর বসবাস করে আসছেন। হঠাৎ করে শামসুদ্দিন সহ বেশ কয়েকজন জমি দখল করতে তাদেরকে মারধর করে বসতঘর ভাঙচুর করে।
হঠাৎ করে আয়াই ডাকাতন গ্রুপ নিয়ে আইছে, গ্রুপ নিয়ে আই আমাকে মারধর শুরু করে দিছে। মারছে শামসুদ্দিন, মন্নান, হান্নান, জাকির, রিপন, মনির, মন্নান।
আর আমার বাপেরে, আমার ভাইরে ঘরতন বাইর করে নিয়ে মনে করেন যে এই শামসুদ্দিন, মনির, হান্নান, জাহাঙ্গীর, মন্নান, রিপন, এই হেরা আরো ঢাকার তনে লোক নিয়ে আইনা মনে করেন যে আমার বাপেরে, আমার ঘরে সবারে মারধর করছে।
এদিকে অভিযুক্তরা বলেন, মারামারির ঘটনায় তাদেরও বেশ কয়েকজন আহত হয়েছে।
আমি বাধ্য করে আমি সারাই দিছি, আমি সারাইতে যাই বাড়ি দেখাইছি। আমার কোন আমি কজনে সারাই দেখলাম, মাঝখানে করে আছি তো আমি 11 সারাই, 11 সারাই। বাড়ি কে কমনে পর দিছে, কারণ হেরও দিছে, আমরাও দিছি, আমার বাইরেও দিছে।
আমাদের তো কোনো লাঠি সোটা ছিল না, অগো লাঠি সোটা দিয়ে আমরা অগো লগে বুঝছি যা এই অবস্থায়। ওই গ্যারেজটা হ্যাগো জমিনও আছে, আমাগো জমিনও আছে, কাগজ হ্যাগো নাই, আমাগো নাই।
তবে এই ঘটনায় ভোলা সদর থানায় মোসলেউদ্দিন হাওলাদারের স্ত্রী কোহিনূর বাদী হয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসনাইন পারভেজ বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা গতকালকে শ্যামপুর বাজারে জমি জমার বিরোধ সংক্রান্তে অভিযোগ শুনেছি এবং এই সংক্রান্তে একটি অভিযোগ আমরা পেয়েছি এবং এই বিষয়টি আমরা তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এবং এই জমি জমা সংক্রান্তে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ডিসপুট ল্যান্ড বা মালিকানা নিয়ে সমস্যা থাকে অথবা মাপজোকের সমস্যা থাকে। তো আমরা তদন্তপূর্বক যার বিরুদ্ধে যতটুকু অপরাধ পাবো ইনশাআল্লাহ তার বিরুদ্ধে ততটুকু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
Sohel Rana, news desk.